এরকম কোনো জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক না বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি নির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি নির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্যে প্রথমেই আদালতের নির্দেশ দিলাম ইন্নাম্মা দায়া মুরুবিল আদ নিশ্চয় আল্লাহ তা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুভান আল্লাহ আদাল ন্যায় বিচারে আদেশ আল্লাহ তালা কর্ণের বিভিন্ন আয়তন দিয়েছে আল্লাহ তালা বলছেন ইন্নাম্মা يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا الله طلبوا بولن الله

কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো দিল তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকুয়ার সবচেয়ে কাছাকাছি বলে করণের বিভিন্ন আয়াত আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলছে করণের কোনো কোনো জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছে। আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বোঝাতে আল্লাহ তালা কখন কখনো আল কিসত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিসত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনহুম বিল যখন তুমি বিচার করবে বিশ্বনবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না হে ইহুদীরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনারা দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন ইসতের সাথে করবেন ন্যায় পরায়ণদের সাথে করবেন কারণ ইন্নাল্লাহা ইয়ুহিব্বুল মুতাসিতিন নিশ্চয় আল্লাহ রব্বুল ইজ্জাত ন্যায় পরায়ণশীলদেরকে বড় ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া নাবাউল মাওয়াজিনাল কিস্তু লিইয়াউমিল কিয়ামত ফালা তুগলামু নাফsun শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরায়ণের মানদণ্ড স্থাপন করব যেটা আমরা মিজানের ব্যাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক জুল পরিমাণও বিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সুমান্লা বলেন ছোট্ট একটা নমুনা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া থেকে ছোট একটা নমুনা আপনাদের خدمتে এনে উপস্থাপন করি। বিশ্বনবী মক্কা বিজয় করলেন 10 হিজরিতে। মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন। ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি prestigious and dignified family এর নারী চুরিতে ধরা পড়লো। কিসের দ্বারা বললো? সবাই বলেন কিসে? আমাদের সমাজে আসে নি এটা। আছে? ছোট না বড়? হ্যাঁ? হিসাব করে শেষ করা যায় না। কোনে 3 লাখ কোটি টাকা নাই। উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাহসুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও ধনু মাক্সুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবেমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী শরিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকেরা আবার মূর্তাদ হয়ে যায় জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলিও নবী শুধু কেবলমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার আপনি একটু রহিত করে দেন বাকিগুলা কই মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়েদ বিন হারসার সন্তান উসামারে বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রসুল্লাহ উসামারে পাঠাও উসামারে বিশ্বনবী নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সেদিন ওসামা রাজি আল্লাহ তরুণ সাহাবি বিশ্ব কাছে গেলেন যে বললেন নাবি বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কে মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী নবী বললেন আদাশফাউ ফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস ওসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত जनपद ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত আর ধনীরা অন্যায় করলে তারা ভাফ করে দিত খবরদার ওয়া আইমুল্লাহ لو ان فاطمه بنت محمد سرقت لقطع محمد বললেন আরে ওসামা বনু مخজুমিয়া রাই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড

সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইয়েদ উমর ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদ উমর ফারুক যদি রাস্তায় এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমর ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবহানাল্লাহ ফারুক ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব এটা দিব আজকে মাহফিল আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও খাও খাও